আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। আজও কিন্তু আমাদের নতুন মাল আসে, যখন নতুন মাল আসে তখন প্রত্যেকটা ভিডিও দেওয়া হয়, এটা আমাদের ধারাবাহিকতার মধ্যে পড়ে যায়। আজও কিন্তু যেগুলো প্রত্যেকটা আছে সব আরি কাজের মধ্যে, আরি কাজের মধ্যে থ্রি পিস। আজ আরি কাজ, প্রত্যেকটা আরি কাজ, আরি কাজের মাল কিন্তু এতদিন ঢুকে নাই। আরি কাজের মাল প্রত্যেকটা মাল এতদিন ঢুকানো হয়নি। আর এই যে আরি কাজ, হ্যাঁ এই যে আরি কাজের মালগুলো দেখতে পাচ্ছি, এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু অনলি 850 টাকা, 850। আর এটা কিন্তু ডাবলের, প্রত্যেকটা সামনে পিছনে এবং সামনে পিছনেই, সামনে পিছনে অল ওভার আরি, যেটা বলে অল ওভার ডাবল আরি, যেটা প্রাইস অনলি 850 টাকা। আর এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু তোমার রাহাত বুটিক্স বা বুটিক্স, যেটা বাংলাদেশে বর্তমানে বুটিক্সের জগতে সবচেয়ে অনন্য নাম, বুটিক্সের সবচেয়ে সুপার ডুপার হিট ডিজাইনগুলো, যেটা প্রাইস অনলি 480 টাকা। এই দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু তোমার গ্যালাক্সি, ইন্ডিয়ান গ্যালাক্সি, যেগুলো প্রত্যেক প্রাইস 1250 টাকা ইন্ডিয়ান গ্যালাক্সি। আর এটা কিন্তু তোমার ইন্ডিয়ান এম আর ইন্ডিয়ান আরি, যেগুলো প্রাইস অনলি 850, এটা কিন্তু 850 টাকা। আর বস্তার ভিতর যে মালগুলো দেখতে, এই দেখো এগুলো, হ্যাঁ এগুলো প্রাইস কিন্তু প্রত্যেকটাই 480, 480 টাকা। এগুলো তোমার বুটিক্স, স্কিন বুটিক্স বলা হয়। স্কিন বুটিক্সের মধ্যে সবচেয়ে হিট ডিজাইন যেটা হলো তোমার স্কোয়ার ডিজাইন, যেগুলো প্রাইস অনলি 480 টাকা। এটা প্রাইস অনলি 480 টাকা। আর এই ডিজাইনটা কী বলে, এই ডিজাইনটা কিন্তু তোমার আগেও চলছে সারা বছর, সারা বছর বলতে তোমার যে এই ঈদের মধ্যে সবচেয়ে ভাইরাল কালেকশন হলো তোমার এই যে এই থ্রি পিস, যেটা প্রাইস অনলি 850, 800। কুসিকের মধ্যে সবচেয়ে হিট ডিজাইন হলো তোমার কলকা ডিজাইন, যেটা তোমার সামনে পিছনে হাতে সব জায়গায় আরি করা, যেটা প্রাইস অনলি 550 টাকা, অনলি 550 টাকা। এটা কিন্তু তোমার অন্যটা আরি করা, অন্যটা আরি কাজ, প্লাস সেলোয়ারটা হলো আপনার একেবারে সুতি, যে জন্য এটার দাম 550 টাকা। যদি এটা আপনার সেলোয়ারটা যদি হয়ে যেত আপনার বাটারফ্লাই, তাহলে এটার প্রাইস হয়ে যেত 450 টাকা। সেলোয়ারটা সুতির কারণে এটার প্রাইস অনলি 550। এটার কালার আছে 5-6টা কালার আছে, এই পেস্ট কালার আছে, রানি কালার, তারপরে তোমার গোলাপি কালার, প্লাস হলো যে কালিয়া কালার, এই 5টা কালারই, যেটা প্রাইস অনলি 550 টাকা। এই মালটা এটা হলো তোমার যে ইন্ডিয়ান আরি, যে ডিজাইনটা একেবারে আমরা যে বলতে পারি যে বাগারি বলা হয়ে থাকে, যেটা বাগারি হিসেবে পরিচিত, যেটার প্রাইস আমরা দিচ্ছি 850 টাকা। এটা কিন্তু তোমার পুরাটাই কিন্তু কাজ করা, সামনে পিছনে প্লাস যে হাতার মধ্যে কাজ করা, হাতার কিন্তু আমরা মধ্যের অংশে দেওয়া আছে, হাতার মধ্যেও কিন্তু আরি কাজ করা। আর ওড়নাটা কিন্তু একেবারে আরও সুন্দর না ওড়না, আর সেলোয়ার দেওয়া হচ্ছে পুরো 2.5 গজ। এই যে ওড়নাটা দেখো, হ্যাঁ এই যে ওড়নাটা, হ্যাঁ ওড়নাটা দেখো, ওড়নাটা কিন্তু পুরো 2.5 গজ, যেটার প্রাইস অনলি 850, 850 টাকা। আর যারা এ নিতে চাও, তোমার যারা হোয়াইট গোল্ড নিয়েছো, যারা হোয়াইট গোল্ড আগে নিয়েছো 1100 টাকা করে, 1100 টাকা করে এই হোয়াইট গোল্ড কিন্তু আমরা আরটা নিয়ে আসছি মাত্র মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা। এই যে দেখতে পাচ্ছ যেটা মাত্র 700, একই ম্যাটেরিয়াল, একই সব কিছু, একই কাপড় এবং একই সেলার হবে 2.5 গজ, প্রত্যেকটা সেলার 2.5 গজ। প্লাস আমরা শুধু হাতাটা নিচ থেকে হাতা না দিয়ে হাতাটা আপনার অ্যাড করে দিয়েছি, কিন্তু খরচ কিন্তু আরও বেশি হওয়ার কথা, কিন্তু আমরা খরচ কমে মাত্র দিয়েছি এটা 700 টাকা। এটা ওড়নাটা, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছ এটা ওড়না, ওনারা কিন্তু পুরাই কিন্তু তোমার সিকোয়েন্স, এটা কিন্তু জুড়ি বলা হয়, জুড়ি সুতার কাজ করা, জুড়ি প্লাস আর এই দুটা কম্বাইনে কিন্তু যে উন্নাটার কাজ করা হয়েছে, যেটার প্রাইস কিন্তু অনলি 700 টাকা, অনলি 700 টাকা। আর এই যে এগুলি জমজম, যেগুলো প্রাইস প্রত্যেকের প্রাইস অনলি 700 টাকা। আর 700 টাকা জমজমের মধ্যে কিন্তু অনেক অনেক কোয়ালিটি আছে। এই জমজমটা সবচেয়ে সফট, একেবারে সফট কাপড়ের, যেগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু 700 টাকা, প্রত্যেকটা প্রাইস কিন্তু 700 টাকা। জমজমের কালেকশন তো আছে আমাদের এখানে। আর জমজম যেহেতু সবসময় সারা বছরই কালেকশন থাকে। আর আরেকটা হলো এই যে জমজম, যেগুলো প্রত্যেকটার প্রাইস হলো অনলি 700 টাকায়। জমজম যেহেতু সারা বছর চলে এবং চলবে, সেহেতু কিন্তু আমরা দাম আগে 750 টাকা ছিল, এখন কিন্তু 750 টাকা কমিয়ে আমরা 700 টাকা করেছি। আর এই যে দেখতে এগুলো কিন্তু তোমার ইন্ডিয়ান চিকেন বলা হয়ে থাকে, বা ইন্ডিয়ান জর্জেট থ্রি পিস বলা হয়ে থাকে, যেগুলো প্রত্যেকের প্রাইস অনলি 700 টাকা, অনলি 700 টাকা। এগুলি কিন্তু প্রত্যেকটা সেলোয়ার হবে বাটারফ্লাই। আর এই যে দেখতে পাচ্ছ এই মালটা কিন্তু সুপার ডুপার হিট একটা মাল, যেগুলো প্রত্যেকের প্রাইস অনলি 700 টাকা, 700 টাকা, 700 টাকার ভিতরে আছে। আর সবচেয়ে ভাইরাল একটা ডিজাইন হলো তোমার ওই যেটা এই যে সিকোয়েন্সটা, এটা কিন্তু একটা ভাইরাল একটা ডিজাইন, যেগুলো প্রত্যেকের প্রাইস কিন্তু অনলি 450 টাকা, 450। এটা কিন্তু তোমার সিকোয়েন্স, আমার বডির মধ্যে সিকোয়েন্স প্লাস ওড়নার মধ্যে সিকোয়েন্স আছে। আর এই একটা মাল দেখতে পাচ্ছ, এটা কিন্তু বডির মধ্যে সিকোয়েন্স প্লাস ওড়নার মধ্যে সিকোয়েন্স দেওয়া আছে। এটার প্রাইস অনলি 450 টাকা। আর বাটিক আরি প্লাস সিকোয়েন্স প্লাস যে এগুলো কিন্তু প্রত্যেকের প্রাইস কিন্তু 350, 350। এই যে দেখো আরি সিকোয়েন্স, এটা আরি সিকোয়েন্স থ্রি পিস, যেগুলি প্রায় 580 টাকা। এই মালটা কিন্তু সবচেয়ে সুপার ডুপার একটা মাল। এই যে উন্নাটা, হ্যাঁ, প্লাস এই যে তোমার যে সেলোয়ার, এটা যে তোমার হাতার অংশটা, যেগুলি প্রত্যেকের প্রাইস অনলি 580 টাকা, 580। আর এই যে দেখো সিকোয়েন্সের অংশ তো আছে, যেগুলি প্রাইস 450। এই যে এগুলো কিন্তু তোমার এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু প্রত্যেকটাই কিন্তু তোমার যে জয়পুরের মধ্যে আফসান জয়পুরি, যেগুলি প্রাইস 450। আর এটা কিন্তু 450 টাকা। আর এটা কিন্তু প্যাটেলের মধ্যে, এই প্যাটেলটা কিন্তু তোমার মাত্র 650। এই প্যাটেল না, এটা হলো তোমার জমজম, জমজমের মধ্যে তোমার 700 টাকার মালটা কিন্তু আমরা 650 টাকা বিক্রি করি। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা কিন্তু সনপুরি, যেটা এটা কিন্তু তোমার জয়পুরি, এটা সনপুরি, যেগুলি প্রত্যেকের প্রাইস অনলি 850, অনলি 850 টাকা এটা। আর এই যে দেখো, এটা কিন্তু ব্রিটিশ আমলের মাল হলেও কিন্তু এই মালটা কিন্তু সবসময় চলে এবং সবসময় থাকবে। এই মালটার প্রাইস অনলি 580 টাকা। আর আমরা তোমাদের প্রত্যেকটা মাল খুলে দেখানোর চেষ্টা করবো, চেষ্টা করে যাবো। আর প্রত্যেকটা মাল খুলে দেখানোর মধ্যে 1 পিস, 2 পিস, 3 পিস, যে কোনো মালে কিন্তু আমরা তোমাদের খুলে দেখাবো। তুমি ভালো সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।